আমি খাবারটা খুলে দিই, ঠিক আছে? সমস্যা নাই, তুমি ভিডিও করতে থাকো। এখানে রাখবো? আমার আমার সামনে বসে খান, আমাদের দর্শকের সামনে বসে খাবারটা খেলে হাতে নেন, খাবারটা খান। ওই ভাত এই পাশে উঠে দেখেন, ভিতরে একটা মাংস রোস্ট আছে একটা। ঠিক আছে, বিশেষ আজকে দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখ, ঠিক আছে? আজকে হলো ভালোবাসা দিবস। তা ভালোবাসা দিবস মানুষ যাদের প্রিয়জন আছে তাদেরকে নিয়ে ঘুরতে যায় বা পার্কে সময় কাটায়, ঠিক আছে? আমার মনে হলো যে যারা অসহায় ব্যক্তি তাদের পাশে দাঁড়ানো দরকার। তারা এক মুঠো খাবারের জন্য সারাদিন বসে থাকে এরকম রোদের ভিতরে। তার জন্য আপনাকে দেখে মনে হলো, তার জন্য আপনার জন্য এই খাবারটা আনলাম, আপনি খাবারটা খান, আস্তে আস্তে খান, সমস্যা নেই। এদিকে আসো, এটা একটা চিকেন আছে।
মানবতার ফেরিওয়ালা ভিডিও করে।
ওই তো ওই ওই দোকান। দর্শক, আমার সামর্থ্য অনুযায়ী আমি চেষ্টা করছি, মানে আমার এরকম সামর্থ্য নাই যে মানুষের পাশে ওইভাবে দাঁড়াবো, তারপরে যত সম্ভব যা পারছি সেটা আমি চেষ্টা করছি। আর আজকে চোদ্দই ফেব্রুয়ারি বলে কথা, মানে আজকে চোদ্দই ফেব্রুয়ারি মানে ভালোবাসা দিবস, ঠিক আছে? তাহলে আমরা শুধু যদি প্রিয়জনদের সাথে একটু সময় না কাটিয়ে যদি আমাদের গার্জিয়ান যেরকম বাবা মার সাথে যদি একটু এই আজকের দিনটা যদি মুহূর্তটা যদি পালন করি বা একটু সাথে সময় দিই, তাহলে আমার মনে হয় অনেক ভালো লাগবে, ঠিক আছে? আর আপনারাও প্রিয়জনের সাথে সময় দিবেন, সমস্যা নাই। প্রিয়জনের পাশে মা বাবার সাপোর্ট করবেন, মা বাবার সাথে থাকবেন, মা বাবার একটু ওই দিনগুলোতে একটু ভালোবাসার কথা বলবেন, তাহলে দেখবেন কি তারা অনেক অনেক খুশি হবে। এই খুশিটা পৃথিবীর অন্য কোথাও আর পাওয়া যাবে না। তো চাকরিটা চাকরি আপনার কেমন লাগতেছে? ভালো লাগতেছে? এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। চাকরি দেখো, এদিকে এসে দেখো, এদিকে খান, সমস্যা নেই, ধীরে ধীরে খান। এই যে আপনার পানি,
কি
রাতে কিছু খাইছিলেন? খাইছিলেন? সকাল তো খাওয়া দাওয়া হয়নি, হয়েছে? তাহলে আপনি একটু দোয়া করেন আমার জন্য বা আমাদের জন্য, যারা আমরা যাতে আপনাদের মতো অসহায় মানুষদের পাশে একটু দাঁড়াতে পারি। আমাদের তেমন কোনো সামর্থ্য নাই, ঠিক আছে? আমরা শুধু চেষ্টা করতেছি, বা আপনারা যদি সাপোর্ট করেন তাইলে, আপনারা যদি দর্শক আপনারা যদি সাপোর্ট করেন, আমাদের পাশে যদি থাকেন, তাইলে আমরা এভাবে ভিডিও করার চেষ্টা করবো বা অসহায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করবো। আর আপনাদের কাছে একটাই অনুরোধ যে আমার এই নতুন পেজ আর যে Uzzal Dip, এই পেজটা আপনারা ফলো করবেন, ফলো করে একটা শেয়ার দেবেন। আর কিছুই আপনাদের কাছে চাওয়া পাওয়া নাই, এইটি এইটুকু করলেই হবে। তাহলে আমি আসি নাকি? দোয়া করেন আমার জন্য। আচ্ছা, এই পানিটা খাইয়ে নিন, খাওয়া শেষ করে পানিটা খাইয়ে নিন। আমি আবারও বলি, দর্শকদের কাছে অনুরোধ করে বলতেছি যে আমার এই ষোলো পেজটা শুধু একটু ফলো করবেন, ফলো করে শেয়ার করবেন, আর কিছু যা পাওয়া নাই। তাইলে আমি এরকম অসহায় মানুষের পাশে একটু দাঁড়াতে পারবো। আর শুধু আজকে চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, এই ভালোবাসা দিবসটা যদি প্রিয়জনদের কাছে পাশাপাশি যদি আমরা এরকম অসহায় মানুষের পাশে দাঁড়াই, তারপর অসহায় পাশে মানুষের যদি কিছু হেল্প করতে পারি, তাহলে আমাদের ভালো লাগবে। তার জন্য একটু খাবার আনলাম।
ভালো কাজ করছে।
ঠিক আছে,
কি হয় কি হয় হ্যাঁ কি হয় জিগা?
কাছে কেমন লাগতেছে?
খাওয়া যাচ্ছে খাওয়া।
চাষির কি হয় জিগা?
হ্যাঁ
বেটা।
আপনি তাকে চিনেন? তার বাসা কোথায়? কোথায় থাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোথায় থাকে?
এই আর মা ভাই ভারত গেছে সার বেচতে কিনতে এর লইয়ে যাইতে হয় না।
হ্যাঁ, তাহলে ঠিক আছে।
হ্যাঁ,
তা আপনার যদি কিছু টাকা দেয়, তাহলে টাকা দিয়ে কিছু কিনে কেটে খেতে পারবে চাচি? যদি আপনার কিছু টাকা দেয়, টাকা দিয়ে কিছু কিনে খেতে পারবে? পড়াশোনা করতে পারবে?
ছেলে করে মেয়ে বাড়ি বাড়ি
বিয়ে শাদী হবে।
আমাদের বাড়িতে এত কিছু কিছু আছে।
তাহলে আমি মানে মূলত আমার একটা ফেসবুক পেজ আছে, আমি মূলত আমার ভিডিও বানানো শুরু করছি। মানে আমার ভিডিও বানানোর উদ্দেশ্য হলো গিয়া অসহায় মানুষের পাশে দাঁড়াবো আমি। যদি যারা দেখে আমার দর্শক, তারা যদি আমার এই চ্যানেলটাকে যদি একটু ফলো করে আর যদি শেয়ার করে দেয়, তাহলে এরকম আমি আরো অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারবো। এটা হলো আমার মূল উদ্দেশ্য। কেন এটা করলে আমার মনে একটু ভালো লাগে, বুঝছেন? আর কিছু না। তাহলে আপনারা সবাই সাপোর্ট করবেন।
মা বাবা বাপ নাই, মা পোলা পোলা লাগিয়ে
যদি আমার কাছে তেমন বেশি টাকা পয়সাও না, এই একটু কয় টাকা আছে।
কম দিছে।
চাচি, এই টাকাটা আপনি রাখেন, এই টাকাটা দিয়া কিছু খাবার কিনে খাইবেন, দেবো নগদ দিলাম, ঠিক আছে? একশো টাকা দিচ্ছি, ঠিক আছে? আর আমার মতন দর্শক যদি আমার ভালোবাসে, আমার ভিডিও যদি ফলো করে বা আমার ভিডিও যদি শেয়ার করে, আমার পেজটা যদি ফলো করে, তাইলে এইরকম আপনাদের আবারই সাহায্য করতে পারবো আমি, বুঝছেন?
বাড়ি
আমার বাড়ির দর্শক, তাহলে চোদ্দই ফেব্রুয়ারি আমার এই দিনটা যে ভালোবাসা দিবস, তার জন্য যে আমার মনের যে একটা আবেগ ছিল তার দিয়ে মোটামুটি একটু ভিডিও বানাইলাম বা একটু চাকরি একটু সাহায্য করলাম। তাহলে আজকে আমার ভিডিও এখানেই সমাপ্ত করছি। আচ্ছা।